घुस गया है, बंदे लोग को कॉल कर दे।
हम लोगों का मम्मी पापा जानते हैं, जो करना है कर लो।
तू बेबी पहले जा, तू बाहर निकल।
Welcome to Barman Music.
Hello বন্ধুরা, ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজ বরিজপুর কানপুর গ্রামের মধ্যে, যেখানে বর্মন মিউজিক তার পপ সেট নিয়ে এসছে, আর মূলত সিনিয়র অপারেটর হিসাবে পরিচিত কার্তিক দা এই মুহূর্তে উপস্থিত নেই, কিন্তু রাহুল ভাই চলে এসছে আজকে তার সেট আপটা নিয়ে। আর বর্মন মিউজিক অর্থাৎ চণ্ডীপুর থেকে তার সেট আপটা নিয়ে এসছে এবং বর্মন মিউজিকের সমস্ত কিছু ইনফরমেশান থাকবে এই ব্লগের মাধ্যমে দেখাবো। আর কানপুর গ্রামের মধ্যে এখানে মায়ের মন্দিরের কাছে এই মুহূর্তে রয়েছে, আর এই মন্দিরেই মায়ের পুজো হতে চলেছে, আজকেরই মায়ের পুজো রয়েছে। তো চলো সমস্ত কিছু থাকবে এই ব্লগের মাধ্যমে। তো চলো দেরি না করে আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। কানপুর কানপুর একদম গ্রামের মধ্যে, আর এখানে হচ্ছে মায়ের একটি স্থায়ী মন্দির রয়েছে, যেই স্থায়ী মন্দিরে মায়ের পূজা হতে চলেছে আজকের, আজকেরই মায়ের পূজা রয়েছে। আর এখানেই মায়ের প্রতিমাটি থাকবে এবং মায়ের পূজা হবে। আর উল্টো দিকে রয়েছে বর্মন মিউজিক, চণ্ডীপুর থেকে চলে এসছে বর্মন মিউজিক। একদম রাতের অন্ধকারে সুন্দর আলোকসজ্জায় সজ্জিত হয়েছে। যে আলোকসজ্জা রয়েছে তার সঙ্গেও তার কারা আলোকসজ্জা নিয়ে এসছে তাদের সঙ্গেও পরিচয় করাবো। এখানে কমিটি দাদাভাইরা যারা রয়েছে সমস্ত কিছু থাকবে। আর দেখো সুন্দরভাবে ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে এই স্থায়ী মন্দিরটিকে। দেখো চারিদিকে সাজানো হয়েছে আজকের মায়ের পুজো। তো সেই পুজো উপলক্ষে বর্মন মিউজিক চণ্ডীপুর থেকে চলে এসছে। আর চণ্ডীপুরের বর্মন মিউজিক কেমন বাজাবে আজকের এই দেউলা এলাকায়, অর্থাৎ দেউলা গ্রামের মধ্যে, দেউলার অন্তর্গত দেউলা দেউলার অন্তর্গত বরিজপুর কানপুর গ্রামের মধ্যে বর্মন মিউজিক তার সেট আপ নিয়ে চলে এসছে এবং কেমনভাবে বাজাচ্ছে এবং অপারেটর যিনি রয়েছেন অর্থাৎ রাহুল ভাই, অর্থাৎ সাউন্ড মাস্টার হিসাবে তোমরা পরিচিত জানো, তো সেই রাহুল ভাইয়ের সঙ্গে পরিচয় করাবো। আর মূলত এর আগেও তো যখন এই কানপুরে ভিডিও করতে এসেছিলাম, মেন একটি যে বিষয় আমি দেখতে পাই সেটা হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর যেটা স্থায়ী একটি সুন্দর একটু স্ট্যাচু স্ট্যাচু রয়েছে, যে স্ট্যাচুটা এই গ্রামের মধ্যে একটা স্মৃতির একটি স্মৃতিগোচর একটি জায়গা, যেটা এই গ্রামটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে সহযোগিতা করছে এই নেতাজি সুভাষচন্দ্রের এই মূর্তিটি। আর নেতাজি সুভাষচন্দ্র ঠিক মূর্তির ঠিক উল্টো দিকে রয়েছে বর্মন মিউজিক এবং বর্মন মিউজিকের সমস্ত ফ্যান ফলোয়ার্সরা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছে, সমস্ত বক্স প্রেমীরা আস্তে আস্তে ভিড় জমাচ্ছে। আস্তে আস্তে যেহেতু বর্মন মিউজিক তার সেট আপটা চলবে, তাই দেখার জন্য সমস্ত বক্স প্রেমীরা রয়েছে। তো চলো বর্মন মিউজিকের সেট আপের কাছে এই মুহূর্তে যাব এবং কমিটির দাদাভাইরা কী বলছে সেটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো। বর্মন মিউজিকের পপ সেট আপ রয়েছে, আর এখানে দ্বিতীয় সেট আপটি চলে এসছে। প্রথম সেট আপটি রয়েছে অন্য একটি জায়গায়, আর সেটা বিষয়ে ডিটেলস জেনে নেবো। অ্যাম্পলিফায়ার রয়েছে, আর সুন্দর আলোকসজ্জায় আজকের এই সন্ধ্যায় এই মায়ের পুজোতে আলোকিত করছে বর্মন মিউজিককে। আর বর্মন মিউজিকের সুন্দর যে লোগোটা এই আলোক আলোকসজ্জায় সুন্দর লাগছে এবং কেমন তোমাদের লাগছে শুরু করে দিয়েছে। এই বরিজপুর কানপুর গ্রামের মধ্যে একটি দাদাভাইকে পেয়ে গেছি এবং সমস্ত কিছু এই পূজা সম্পর্কে এবং এই গ্রামের সমস্ত কিছু দাদার কাছ থেকে জেনে নেবো। বলছি দাদাভাই কেমন আছেন বলুন ফার্স্টে?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি এই গ্রামের নাম হিসাবে বা বরিজপুর কানপুর গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বলছি এই যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কতদিনের পুজো, মানে কত বছর পুরনো?
হ্যাঁ আমরা এক এক করে চব্বিশ বছর পার করি, আজ এই পঁচিশ বছরে পড়েছে।
পঁচিশে পা দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো খুব ভালো লাগছে পঁচিশ বছরের পদার্পণে। এখানে একটি নতুন সেট আপ এসছে, পূর্ব মেদিনীপুর থেকে সেট আপ নিয়ে এসছেন, কতটা খুশি?
প্রচণ্ড খুশি, স্বতঃস্ফূর্ত যে উচ্ছ্বাসিত আনন্দ আমাদেরকে খুব খুশি করছে, গ্রামবাসীকেও হয়তো খুশি করবে।
একদম একদম, অবশ্যই
তবে আমরা সাউন্ডকে ঠিক নিয়ন্ত্রণে আমরা চালাবো, যাতে অন্যরা অসুবিধা না পড়ে, সেদিকে আমাদের লক্ষ্য থাকবে এবং আমাদের সদস্য সদস্যরাও সেদিকে খুব লক্ষ্য থাকবে।
যতটা মার্জিতভাবে নিয়ন্ত্রণ অনুযায়ী চালানো, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। এবং এই যে একটা ইউনিক একটা আপনার মুখ থেকে খুব সুন্দর একটি বিষয় আমরা জানতে পারলাম, যেখানে হচ্ছে গিয়ে আজকের এই যে মায়ের পূজা সম্পর্কে এই যে একটা সুন্দর একটা ইউনিক জিনিস জানালেন, যেটা কোনো জায়গায় আমি শুনিনি। সাউন্ডকে কন্ট্রোলভাবে বা নিজের নিয়ন্ত্রণ করে আপনারা যে ক্লাবে কর্তৃপক্ষ সবাই মিলে একটা ব্যবস্থা নিয়েছেন, সেটার জন্য আমরা আমি খুব ভালো লাগলো আপনার। আর বিশেষ করে বলছি যে এই যে পুজোটা হচ্ছে, এই পুজোটা কি একদিনের পুজো না দুদিনের পুজো?
না, আমাদের দুদিনই হয়, ওই কালকের সন্ধ্যা ওই পাঁচটার মধ্যে বিসর্জন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে হিসাব মতো এই যে বক্সটা বাজছে কালকের কটা পর্যন্ত চলবে?
হ্যাঁ, এর আগে আমাদের আজকে রাত ওই দুটো তিনটে পর্যন্ত চলবে, বন্ধ থাকবে।
আচ্ছা
আবার কাল এগারোটা থেকে শুরু হবে, যতক্ষণ না পর্যন্ত বিসর্জন হচ্ছে আর কি।
আচ্ছা, ততক্ষণ মোটামুটি চলবে।
হ্যাঁ, আর আজকের আমাদের নটার সময় মাকে আগমনী পর্ব শুরু করা হবে, নটা থেকে শুরু হবে আগমনী পর্ব।
আচ্ছা, কটা কটার সময় আসবে? আচ্ছা আচ্ছা
মা আমাদের মূল মন্দিরে প্রবেশ করে যাবে।
আচ্ছা,
হ্যাঁ, তাও আমাদের ছোট বড় থেকে প্রচুর আমাদের লোকে লোকারণ্য, আমাদের ভিড়, যা আমাদেরকে খুব আনন্দ দেয় বা সকলে আনন্দ উপভোগ করে।
হ্যাঁ, মানে আচ্ছা, মানে প্রচুর দর্শনার্থী আজকের এই কানপুর গ্রামের মধ্যে জমায়েত হয় এবং মায়ের পুজো, শুধু মায়ের পুজো নয়, এই কানপুর গ্রামের মানুষ সবাই আজকের একত্রিত হয়ে এই পুজোটা করেন
হ্যাঁ হ্যাঁ, জমায়েত হয়, সকলে মিলে আসে এবং আমাদের বৈচিত্র্যময় আতশবাজি প্রদর্শনী আছে।
জায়গা আর কি। আচ্ছা, আজকের আছে।
হ্যাঁ, কোনো বাজি হচ্ছে জলেও আছে, স্থলে আকাশেও, সব রকম বাজির ব্যবস্থা আছে বিভিন্ন ধরনের।
আচ্ছা, বিভিন্ন ধরনের বাজি, আতশবাজি দিয়ে মায়ের পুজোটাকে সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যাব এবং খুব ভালো লাগছে আজকের এই গ্রামের মধ্যে এত সুন্দর একটি পরিবেশ আপনারা যে উপস্থাপন করেছেন এবং একটি পুজোর এক সুন্দর পুজোর আয়োজন করেছেন, আমার তো খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর বিশেষ করে এই যে বর্মন মিউজিক বাজছে, আপনি এর আগে সাউন্ড কোনোদিন দেখেছেন?
হ্যাঁ, আগে আমরা দেখেছি, শুনেছি বর্মন মিউজিক খুব সুন্দর, তাই আমাদের সদস্যরা খোঁজে চলে গেছিলো মেদিনীপুরে সুদূরে।
একদম। আচ্ছা, হুম,
তারা বহুত কষ্ট করে এই বৃহস্পতিবার বেরিয়ে আজকের ভোরে এসে মাইক ফিটিং করে বাজিয়ে তবে তারা যেন মনের মধ্যে প্রাণ এলো।
মানে সারা বছর পর এই একটা দিন যেন মানুষের সবাই আনন্দিত এবং উচ্ছ্বাসিত।
হ্যাঁ হ্যাঁ, অপেক্ষার অবসান ঘটিয়ে আজকের আমরা এই পঁচিশ বৎসরে এসেছি এবং তার যে একটা আনন্দ প্রত্যেকের মনের মধ্যে, সেই আনন্দে সব উদ্ভাসিত হয়ে আছে।
হুম, আচ্ছা, একদম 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 একদম। তো এই বিষয়গুলো সমস্ত কিছু ডিটেলস জানালেন।
দাদাভাইকে হার্দিক অভিনন্দন জানাই।
একদম,
সেই সঙ্গে দর্শনার্থী যারা ইউটিউবারের, তাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আপনারা আমাদের যে আনন্দ তার অংশীদার হন, খুব আনন্দ লাগবে, যা স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, যারা রয়েছেন, হ্যাঁ, একদম একদম। আর বিশেষ করে আপনার সঙ্গে আমার একটা সুন্দর একটা সাক্ষাৎকার, আসুন একটু হাতটা বাড়িয়ে দিই।
কল্যাণ,
আর এই যে দুটো হাতের যে মেলবন্ধন, যেটা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে একটা সুন্দর একটা স্মৃতি হয়ে থাকবে, যা আবার একটা বছর পর আবার মনে পড়বে।
আবার দেখা হবে।
একদম। তো ধন্যবাদ দাদাভাইকে। আর দাদাভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম দেবানন্দ বেরা।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আর এবার বর্মন মিউজিক আছে দাদাভাই, ধন্যবাদ।
হ্যাঁ।
আর বর্মন মিউজিক একদম সোজা এই রোড দিয়েই বর্মন মিউজিক রয়েছে এবং মায়ের পূজা মণ্ডপ থেকে শুরু করে সমস্ত কিছু থাকবে। আর মেশিন অ্যাম্পলিফায়ার কী রয়েছে, কিসের লাইটিং রয়েছে, সমস্ত কিছু দেখাচ্ছি। এবং সামনেই রয়েছে ডিজি রয়েছে, সেই ডিজিও দেখাবো কত কেবি ডিজি রয়েছে, তো চলো দেখতে পারো। আর এখানে রয়েছে মায়ের পূজা মণ্ডপের একদম সুন্দর মায়ের যে মূর্তি রয়েছে, মায়ের প্রতিমা এখানে তৈরি করা হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে এখানে দেখতে পাচ্ছ। চলো মায়ের প্রতিমার কাছে তোমাদেরকে দেখাচ্ছি তো মায়ের প্রতিমাটা কেমনভাবে রেডি হচ্ছে। মূল প্রতিমা যেটা আজকের পূজার জন্য একদম তৈরি হয়ে গেছে প্রায়, আর শুধু পাটাশিটা লাগানো বাকি এবং আজও আরও কিছু সজ্জা বাকি রয়েছে, সেইগুলো দিলে একদম কমপ্লিট হয়ে যাবে। এই মুহূর্তে কাজ চলছে, দাদাভাইয়েরা একদম প্রস্তুত রয়েছে, দাদাভাইয়েরা আছে এখানে যে মায়ের প্রতিমার কাছে রয়েছে, সবার সঙ্গে একটু পরিচয় করাবো এবং কথা বলে নেবো। মূলত ফার্স্ট যাকে পরিচয় করাবো, যিনি এই সুন্দর প্রতিমা এক আজকের এই কানপুর গ্রামের মধ্যে মায়ের প্রতিমাটা তৈরি করেছেন, অক্লান্ত পরিশ্রম করে সারা রাত এই গরমের মধ্যে কষ্ট করে তৈরি করেছেন এই প্রতিমাটি, সেই দাদাভাইকে সঙ্গে একটু পরিচয় করাবো। ওই যে রয়েছে দাদাভাই, এই দাদাভাই রয়েছেন, ইনি হচ্ছে কি এই যে মায়ের সুন্দর একটি প্রতিমা দেখতে পাচ্ছ, কত সুন্দর মায়ের মুখের গড়ন এবং সুন্দরভাবে যে প্রতিমাটা তৈরি করেছেন এই দাদাভাইয়ের জন্য আজকের কৃতিত্ব। তো এই দাদাভাইয়ের নাম, দাদাভাই আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নিহার রঞ্জন কর।
নিহার রঞ্জন কর। আচ্ছা, আপনার এই যে মৃৎশিল্প যে এই যে মায়ের প্রতিমা বানানোর বিষয়টা, এটা মানে লোকেশানটা কোথায় রয়েছে?
এটা কানপুর গ্রামে আমার মেন জায়গা, এটাই আমার প্রতিষ্ঠান।
আচ্ছা, হুম, ভোলেরহাট।
আর এর শাখা আছে দেউলা ভোলেরহাটে।
আচ্ছা আচ্ছা, ভোলেরহাট নাম। আচ্ছা আচ্ছা, বলছি আপনার যে যোগাযোগ নাম্বারটা একটু বলুন, কারণ কিছু মানুষ বিভিন্ন অনুষ্ঠান বিভিন্ন পূজাতে আপনার এই মৃৎশিল্প, আপনার এই সুন্দর কারুকার্য এবং সুন্দর প্রতিমা তাদের পূজাতে বা বিভিন্ন অনুষ্ঠানে নিয়ে যেতে চায়, তার জন্য যোগাযোগ নাম্বারটা একটু বলে দিন।
Nine eight three six double nine two six eight three
হুম হুম আর একবার একটু রিপিট করুন।
nine eight
হ্যাঁ
three six double nine two six eight three.
হ্যাঁ হ্যাঁ হুম একদম। তো ধন্যবাদ দাদাভাইকে যে এই সুন্দর একটি প্রতিমা তৈরি করার জন্য আজকের এই কানপুর গ্রামের মধ্যে। আর এখানে রয়েছে আরও দাদাভাইরা। দাদাভাই কেমন আছো বলো?
ভালো পুজো করা,
ভালো লাগছে আজকের এই সুন্দরভাবে এই যে কানপুর গ্রামের মধ্যে সুন্দর ব্লক তৈরি হচ্ছে, কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
এই পূজাটা কেমন লাগে?
পূজা আমরা এই অতি কষ্ট করে করি, মোটামুটি মানে চলে যায় খুব আনন্দ, সব শিশু শিশু সবাই।
আচ্ছা আচ্ছা, এবার একটা জিনিস জিজ্ঞাসা করবো, আপনার সামনেই তো সুন্দর একটি মায়ের প্রতিমা রয়েছে, এই প্রতিমাটা কেমন লাগছে?
প্রতিমা আমার কাকা হয় সম্পর্কে, ভালো করে। আমরা এখানে এই এই কাকাই করে দেয়।
তবে আমি বলি, আমার খুব একটা সুন্দর একটা মতামত বলি, আজকের এই প্রতিমার খুব সুন্দর লেগেছে আমার। আর আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে তো?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, অবশ্যই খুব ভালো ভালো আছি।
বলুন দাদা কেমন আছেন? একটু নামটা বলুন, পরিচয় দিন, তাহলে খুব সুবিধা হয়।
প্রীতম ঘড়ুই।
আচ্ছা, এই গ্রামেই বাড়ি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামের বাড়ি।
আচ্ছা, এখানে যে পূজা আর্চা হচ্ছে, এত মানুষের সমাগম হচ্ছে, কেমন লাগছে?
সব থেকে বড় ব্যাপার এই যে আনন্দটা পেয়েছি আমরা, এই যে প্রচুর লোকজন আসছে, এই আপনারা এসেছেন, এর জন্য আরও সব থেকে খুব ভালো লাগছে।
একদম একদম একদম
আর যে ঠাকুরটার কথা বলছেন, ইনি আমাদের আজকের বিগত কুড়ি বছর ঠাকুরটা একইভাবেই করে আসছে।
হুম
আর ঠাকুর আমাদের খুব সুন্দরভাবে করে, উনি নিজের থেকেও মানে অনেক অতি এতে করে, খুব কষ্ট করে করে ঠাকুরটা।
হুম একদম
রাত জেগে এই ঠাকুরটা আমাদের নিয়ে যাবো, খুব মজা হবে। আপনিও থাকুন, দেখতে পাবেন।
হ্যাঁ বলুন।
মানে খুব সুন্দর, খুব সুন্দর। আর
তবে আপনার কথা শুনে না আমি কথা বলতে শুরু করছি আর কি, মানে আমি থাকতে পারছি না। একটা জিনিস বলি আপনাকে, যে মানুষটা কষ্ট করে পরিশ্রম করে সারা সারা দিন রাত পরিশ্রম করে এই সুন্দর প্রতিমাগুলো বানাচ্ছে, আমি আজকে সমস্ত কিছু এই মায়ের জন্যই কিন্তু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তাই তো, এটা তো আপনি মানবেন তো?
হ্যাঁ হ্যাঁ, মায়ের ইচ্ছা।
এই এই প্রতিমাটা যিনি বানাচ্ছেন, আমার আমার এই আজকের ব্লগটা এনাকে, সারা ব্লগটা এনাকে নিয়ে যেন হয়, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন। ক্লাবের দাদা ভাইয়েরা তো অবশ্যই পরিশ্রম করছেন, অবশ্যই একদম।
উনি আমাদের ক্লাবের সেক্রেটারি।
আর এই দাদা ভাইয়ের সঙ্গে আমরা পরিচয় করিয়েছি, আর ইনি হচ্ছে ক্লাবের সেক্রেটারি, এনার সঙ্গে পরিচয় আপনাদের হয়েছে, এর আগে আপনারা দেখেছেন। আর এই দাদা ভাইয়েরা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আজকের এই যে মায়ের প্রতিমার কাছেই সবাই রয়েছে, আর এই দাদাভাইদের নিয়ে একটা সুন্দর সাক্ষাৎকার, যেটা ডিজে এমবি ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে একদম স্মৃতি গোচর হয়ে থাকবে আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে। তো চলুন সবাই এগিয়ে আসুন, হাতের ওপর হাত রাখুন।
এবার আমি একটা কথা বলবো, সেই অনুযায়ী আপনারা একটু গলা মেলাবেন। এক ফ্রেমে সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি, সবাই রয়েছে। আর এই দাদাভাই রয়েছেন, দাদা একটু হাতের ওপর হাত নিলে খুব খুশি হতাম একদম। তো দাদাভাই রয়েছেন, তো বলবো আমি সবই মায়ের দয়া, সবই মায়ের দয়া। আজকের কানপুর গ্রামের মধ্যে সুন্দর ব্লগ, ধামাকাদার ব্লগ। চলুন শুরু করা যাক আজকের এই মায়ের সুন্দর প্রতিমা দিয়ে। মূলত এই প্রতিমাটা দিয়ে বলে দিই যে সুন্দরভাবে মায়ের প্রতিমাটা কেমন হয়েছে তোমাদের কাছ থেকে একদম দেখাচ্ছি। মায়ের ফেসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এই গ্রামের মধ্যে এত সুন্দর একটি প্রতিমা, যা একদম পুরো একদম খুব সুন্দর একটি প্রতিমা তৈরি করেছেন। আর ওইদিকে রয়েছে সবাইকে আনন্দ দেওয়ার জন্য চণ্ডীপুর থেকে বর্মন মিউজিক। আর বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে, সমস্ত বক্স লাভারদের কেমন নাচাচ্ছে সেটাও দেখাবো আজকের মায়ের এই পূজা থেকে। তো চলো দেখতে থাকো। মেশিন অ্যাম্পলিফায়ারের কাছে চলে এসেছি, এখানে রয়েছে মেগা পঁচিশশো রয়েছে, দেখতে পাচ্ছ। মূলত মেগা পঁচিশশো চারটে রয়েছে। এই যা সাউন্ড বাজছে কিছু শোনা যাচ্ছে না, তোমরা একটু জাস্ট এক ঝলকে দেখে নাও।
D J Siddai Remix. D J Siddai Remix.
Salboni say. Salboni say.
D J Sedoy Remix, Salboni Se.
আলোকসজ্জা, বর্মন মিউজিকের আলোকসজ্জা এবং ডিজিতে যে ইলেকট্রিক পরিষেবা দিচ্ছে আজকে তাপস ইলেকট্রিক দাদা রয়েছে। দাদা একটু ডিটেলসটা বলবে কি কি লাইট রয়েছে।
এখানে সার্পি রয়েছে, পাগলাই রয়েছে, টিউবলাইট রয়েছে,
আচ্ছা, আর মূলত ডিজি কত কেবি রয়েছে?
বিরাশি কেবি রয়েছে।
বিরাশি কেবির ডিজি চলে এসছে, তাই তো? বর্মন মিউজিকের ডিজি থেকে শুরু করে লাইটিং সমস্ত কিছু দেখতে পাচ্ছ। যারা ভাড়া করতে চাও এই লাইট আলোকসজ্জা থেকে শুরু করে এই যে বর্মন মিউজিকের সুন্দর আলোকসজ্জা যেটা তাপস ইলেকট্রিক এবং ডিজি যারা ভাড়া করতে চায় অবশ্যই যোগাযোগ করো। দাদা নাম্বারটা একটু বলে দিচ্ছে, নাম্বারটা একটু বলো।
Double nine three two five eight four seven zero one,
হ্যাঁ, আর একবার একটু বলো, আস্তে আস্তে বলো।
double nine three two five eight four seven zero one.
হুম হুম আচ্ছা, তো ধন্যবাদ দাদাকে, যে দাদার সঙ্গে দেখি একটু হাত বাড়াও। আর সুন্দর একটি সাক্ষাৎকার যেটা এই চ্যানেলের মধ্যে সে একদম স্মৃতি হয়ে থাকবে। আর অবশ্যই তোমরা এই যোগাযোগ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা তাপস ইলেকট্রিককে তোমার বিভিন্ন অনুষ্ঠানে আলোকসজ্জা এবং ডিজির জন্য তোমরা ভাড়া করতে পারো এবং সাউন্ড সেটআপের জন্য ভাড়া করতে পারো, তাই তো? একদম। তো চলো ধন্যবাদ জানাই দাদাকে। আর এখানে রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার তোমাদেরকে দেখিয়েছি, আর এদিকে বক্সের সেট রয়েছে। শুভ সকাল জানিয়ে আজকের কানপুর গ্রামের মধ্যে আবারও চলে এলাম। যেহেতু আগের দিনের পূজার সমস্ত কিছু, রাতের যে পূজা সমস্ত কিছু তোমাদেরকে একটাই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। আর এখন রয়েছি কানপুরে, আর কানপুর থেকে পুরো কানপুর বরিজপুর কানপুর গ্রামের মধ্যে একদম চলে যাব। সেখানে হচ্ছে গিয়ে মায়ের পুজো, আজকের মায়ের নিরঞ্জনী ব্যাপার রয়েছে, মায়ের ভাসান রয়েছে। তো সেখানে মায়ের নিরঞ্জনীতে সেখানে বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে আজকের দিনে বিসর্জনে, তো বিসর্জনের কিছু মুহূর্ত তোমাদেরকে তুলে ধরবো যে বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে।
আগের দিন রাতের সমস্ত কিছু একটাই ভিডিওর মাধ্যমে, দুটো কালকের এবং আজকের দুটো মিলিয়ে একটাই ভিডিও করেছি। তো চলো সেটা তোমাদেরকে পুরোপুরিটাই একদম পুরো তোমাদেরকে শেয়ার করছি। তো আজকের এই গ্রামের মধ্যে যাব, গ্রামের মধ্যে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা কেমনভাবে হচ্ছে এবং পুজো হয়ে গিয়েছে আর বিসর্জনের পর্ব চলছে, নিরঞ্জনী পর্ব, এবং কেমন লাগছে মায়ের প্রতিমাটা এবং এছাড়াও বর্মন মিউজিক কেমন বাজাচ্ছে। আর বিশেষ করে একটি বিষয় তোমাদেরকে জানিয়ে দিই, এই বর্মন মিউজিক, চন্ডিপুরের বর্মন মিউজিক, যেটা তোমরা জানো সবাই, এই ওয়েস্ট বেঙ্গলের গোটা ওয়েস্ট বেঙ্গল এবং বক্স প্রেমীদের কাছে ক্রাশ হিসেবে পরিচিত এই বর্মন মিউজিক। আর বর্মন মিউজিকের যে মেন অপারেটর অর্থাৎ কার্তিক দা, তিনি এই মুহূর্তে সিনিয়র অপারেটর হিসাবে পরিচিত বা সাউন্ড মাস্টার হিসাবে পরিচিত কার্তিক দা। এবং ধন্যবাদ জানাই যে বর্মন মিউজিকের যে মেন মালিক রয়েছে তাপস দা, তাপস দাকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি সেট আপ এই দেউলা এলাকার মধ্যে অর্থাৎ বরিজপুর কানপুরের মধ্যে এখানে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই দাদাকে। আর অবশ্যই বলে রাখবো যে এই মুহূর্তে কার্তিক দা নেই, যেহেতু কার্তিক দা সিনিয়র সাউন্ড মাস্টার হিসেবে পরিচিত, তিনি হচ্ছে গিয়ে নন্দীগ্রামে ভাড়া রয়েছেন এবং রাহুল রয়েছে, রাহুল দা রয়েছে, রাহুল দা এই মুহূর্তে তার সেট আপটা বাজাচ্ছে, কেমন বাজাচ্ছে সেটাই দেখাবো। আর অবশ্যই বর্মন মিউজিকের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান বন্ধুদের কাছে শেয়ার করব, যে বর্মন মিউজিকের কিছু স্পিকার থেকে শুরু করে অনেকেই স্পিকার, অনেক অনেক স্পিকার রয়েছে যেগুলো বর্মন মিউজিক সেল করতে চলেছে। সুইটনের আঠেরোশো রয়েছে এবং অডিওটোন রয়েছে এবং হচ্ছে গিয়ে এটিআই এর স্পিকার রয়েছে, সেইগুলো সেল হবে খুব শীঘ্রই। অনেকগুলোই রয়েছে, বত্রিশটা, কোনোটা ষোলোটা, এরকম করে স্পিকার রয়েছে, অনেকটাই আছে। তো অবশ্যই আঠেরো ইঞ্চি স্পিকার কেনার জন্য অবশ্যই চন্ডিপুরের বর্মন মিউজিকের সঙ্গে যোগাযোগ করো এবং কথা বলে নাও এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। এছাড়াও কিছু অ্যাম্পলিফায়ারও বিক্রি রয়েছে বা সেল রয়েছে, যেটা হলো র্যাক বা টুইটার বাজানোর জন্য কিছু অ্যাম্পলিফায়ার সেল চলছে, সেল করবে যিনি মালিক রয়েছেন তাপস দা, উনি এটা ডিটেলসটা আমাদেরকে জানিয়েছেন। এবং সিনিয়র অপারেটর অর্থাৎ সাউন্ড মাস্টার হিসেবে পরিচিত আমাদের সবার প্রিয় কার্তিক দা, তিনি এই ইনফরমেশানটা আপাতত আমাদের কাছে এসছে। তো অবশ্যই আপনারা যারা যোগাযোগ করতে চাও, যারা স্পিকারের পছন্দ বা নতুন সেট আপ করেছো, যারা স্পিকারের পছন্দ, স্পিকার প্রয়োজন, অবশ্যই বর্মন মিউজিকের, চন্ডিপুরের বর্মন মিউজিকের সঙ্গে তোমরা যোগাযোগ করো এবং যোগাযোগ করার নাম্বার তোমরা পেয়ে যাবে ডিসক্রিপশানে এবং এখানে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করো, করে সব বিষয়টা সমস্ত কিছুটা তোমরা জানতে পারবে। এবং যারা নিতে চাও অবশ্যই সত্বর যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর ডিসক্রিপশানে অবশ্যই নাম্বার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। তো চলো আজকের এই কানপুর গ্রামের মধ্যে মায়ের নিরঞ্জনীতে কেমন বাজাচ্ছে বর্মন মিউজিক সেটা দেখো। আর এখানে হচ্ছে মায়ের বিদায় জানানোর পর্ব শুরু হয়ে গিয়েছে, প্রায় কিছুক্ষণের মধ্যে মাকে বিদায় জানাবে। দেখতে পাচ্ছ এই যে মায়ের প্রতিমা রয়েছে, ওদিকে বর্মন মিউজিক বাজছে, টোটাল ভিডিও দেখতে পাবে, মায়ের প্রতিমা দেখো, দেখতে পাচ্ছ।
Barman music present Chandipur से।
Remix के साथ एक खतरनाक हार्ट बीट स्पीकर चेक करने वाले हैं, तो कृपया आप लोग ध्यान से स्पीकर चेक एंजॉय कीजिए। तो दोस्तों चलिए शुरू करते हैं heart beat speaker check.
कर है ऑपरेटरे, तै बड़ी दूर से आई है ना, सुन, बड़े दूर से आए हो, बड़ा घटिया बजाए हो, इसीलिए जूता लात खाए हो।
M B remix Deula से।
अरे बेटवा सुन सुन, गाड़ी बोला रही है, सीटी बजा रही है, हारा तो हमसे बेटवा, ये पब्लिक बता रही है।
इस गांव से जी चंडीपुर से Barman music present.
बेटा, पक्षी चाहे चमन जाना छोड़ दे और भंवरे चाहे गुनगुनाना छोड़ दे, हम आज तुमको बिना ठोके नहीं छोड़ेंगे बेटा, तोहका चाहे सारा जमाना छोड़ दे।
Barman music present Chandipur से।
युद्ध केवल रणभूमि में नहीं होते और ना ही शस्त्रों से लड़े जाते हैं, क्योंकि षड्यंत्र ब्रह्मास्त्र से भी अधिक घातक अस्त्र होता है और जिनको बातों से, बुद्धि से परास्त किया जा सकता है, उनके लिए युद्ध क्यों?
Remix Deula से किस गांव से जी? चंडीपुर से बर्मन म्यूजिक प्रेजेंट।
ए बेटा, हम अपने देश से इतनी बरसात कई देव कि उही मा भीज के तय ठिठुर जाबे। आज तय आपन ऑपरेटरई भूल के हमारे सामने बटुर जा।
বর্মন মিউজিকের সঙ্গে এখানে কানপুর বরিজপুর কানপুরে যে মায়ের পুজো রয়েছে সেই পুজোটা এবং বর্মন মিউজিকের সঙ্গে একটি ধামাকাদার ব্লগ এখানে শেষ করলাম। ব্লগটা কেমন লেগেছে দুদিনের একসঙ্গেই তোমাদেরকে একসঙ্গেই ব্লগটা দিলাম টোটাল পুজোর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন এই ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা অবশ্যই তোমরা যারা এই ভিডিওটা ব্লগটা দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও। আর চলো দেখা হচ্ছে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ধামাকাদার ব্লগ ভিডিও দেখার জন্য ডিজে এমবি ব্লগকে তোমরা ফলো করো। তো চলো ভালো থেকো সবাই, টাটা বন্ধুরা।